ভিক্ষা করে খালি যার যায় না, চুরি না করলে হইলো। আমি এই মোবাইলটা চালাই।
ভিক্ষা চাচ্ছি না। ভিক্ষা করে বা যারা মানুষের কাছে টাকা খোঁজে, তারা আসলে আমার আপনার চেয়ে অনেক দামি বা অনেক বড় লোক হয়।
ভেঙেছে ৫,৫০০। হ্যাঁ বাবা, এখনো আমার কাছে ৮০,০০০ টাকার মাল আছে।
আপনার ঔষধ আপনি খাইতে পারতেছেন না, 4 দিন হলো।
৪ দিন হলো বাবা।
তা আপনি এই 2-3 লাখ টাকার মালিক, আপনার কয় টাকার ঔষধ লাগবে?
এখানে ৬০০ টাকার ওষুধ লাগে।
তো 600 টাকা আপনি জোগাড় করতে পারতেছেন না। আপনি আজমিরেও যান, আজমিরে যাইতে তো অনেক টাকা খরচ হয়।
বাবা আমার পাসপোর্ট আছে, আমার ভিসা না গেছি বাবা, সর্বমোটে ৪,০০০ টাকা যায়।
আর বাচ্চা কাচ্চা নাই?
হ্যাঁ, কার?
বাচ্চা কাচ্চা নাই আপনার?
আমার বাচ্চা কাচ্চা একটা মেয়ে ছিল,
কোথায়?
মেয়ে মারা গেছে।
এখন কেউ নাই পৃথিবীতে, স্বামীও নাই।
না না, আমার বাবার স্বামী নাই।
ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে ৩ ছেলে, তার মধ্যে এক ছেলে ভালো।
কোথায় থাকে? কোথায় থাকে?
এক ছেলে দেশে থাকে, আর এক ছেলে এই কুড়ার ঘাট থাকে, হারামি।
হ্যাঁ হ্যাঁ। প্রথমে এসে বললেন 4 দিন আপনি চিকিৎসা করতে পারতেছেন না, ঔষধ খেতে পারতেছেন না।
হ্যাঁ, মিথ্যা কথা না বললে তো বাবা আমি পয়সা পাবো না।
মিথ্যা কথা কেন বললেন? পয়সা পাবেন না। আর একটা মিথ্যা কথা বলছেন, সেটা হচ্ছে ছেলে মেয়ে নাই।
হ্যাঁ, এটাও মিথ্যা কথা বলছে। নাই, আমার নাই।
কেন মিথ্যা কথা বলছেন? হ্যাঁ, এই মোবাইলটা কিন্তু, এই মোবাইলটা কিন্তু কার?
নাই। না, এই টাকাটা আমার তোলার কোন দরকার? এই টাকাটা,
এই টাকাটা তুলে কি করছেন? এই 41,000 টাকা আজকে তুলেছেন।
বাট্টা কাটা নাই, নাই কাটা নাই।
কোথা থেকে তুলছেন টাকাটা?
টাকাটা তুলি নাই এখনো।
তুলেন নাই?
না।
এটা তো পে করা হয়েছে।
এই যে কাগজ।
এই কাগজটা কার? কে দিছে?
ওই বিকাশালাই দিছে।
বিকাশালা আপনাকে বিশ্বাস করে দিছে?
হ্যাঁ, আমার পরিচয় বিকাশালা থানার বগলে।
বিকাশালার কাছে কি আপনি মানে জমা রাখেন টাকা?
উনির কাছেই আমি টাকা ভরছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার সিমের then উনির কাছেই টাকা ভরছি, উনির কাছে টাকা ভরছি। আমার স্বামীর ঠ্যাং ভেঙে দিছে আমার মেয়ে।
আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী এখনো বর্তমান আমার কাছে আছে।
দর্শক, এই কথাটাও কিন্তু কাকি মিথ্যা কথা বলেছে। আমি আসলে বুঝতে পারছি না কাকি, আপনি বললেন রোজা রাখছেন, আপনি তো মনে হয় রোজা রাখেন নাই।
আমি রোজা আছি।
রোজা রেখে বললে যে এখন এসে যে এসেছি 4 দিন যাবত ঔষধে, তা আমি নিজেই সহযোগিতা করেছি। এখন এই যে জিনিসটা করলেন, এটা কি ঠিক হলো আপনার?
আমি এইভাবে পয়সা চাইতেছি। আরে পয়সা চাই কিন্তু এই পয়সা জোগাইছি।
পয়সা চান আপনি, মানুষ আপনাকে বিশ্বাস করে এই টাকাগুলো দিচ্ছে, এইভাবে কেন টাকা দিচ্ছেন মানুষের কাছ থেকে?
হ্যাঁ, আমি এইভাবে চায়া চায়া পয়সা জোগাইতেছি।
জোগাই কি করবেন? এটা কি কবরে নিয়ে যাবেন?
হ্যাঁ, না না না, আমার সাথে তোলো।
আপনার মতো মানুষ যদি এই আপনাকে বিশ্বাস করে এই ভাই বেরাদাররা সবাই টাকা দিবে, 10 টাকা 5 টাকা, যেমন আমি আপনাকে 10 টাকা দিলাম, এখন বিশ্বাস করে দিচ্ছি,
হ্যাঁ, বিশ্বাস করে দিচ্ছেন।
কিন্তু আপনি কি করছেন? আপনি বিশ্বাসের 12টা বাজিয়ে দিয়েছেন।
কেমনে 12টা বাজলাম?
আপনি এই যে আপনার যে এই দামি মোবাইল, দামি টাকা, এত টাকা, আজকে আমি যদি মোবাইলটা, অপরাধ না, আপনি তো সত্য কখনো লুকিয়ে রাখা যায় না, যায়?
না, এটা আমারটা তো সত্য। বাবা তাহলে কি মোবাইলটা দেখে না আমারও কি অপরাধ হয়েছে? না, আমি তো সত্য কথাটা তোমাদের কাছে।
আপনার মেয়ে বাচ্চা মারা
আমার মারা গেছে, সব মারা গেছে। না, আমার কেউ নাই। আমি এখনো কই আমার কেউ নাই। না না, আমার কেউ নাই।
আপনার স্বামীর সাথে থাকে কেউ নেই?
আমার কেউ নাই, আমার স্বামী আছে, ছোট নাতিন আছে, তাছাড়া আর কেউ নেই।
আপনি এরকম মানে এটাকে এক প্রকারে ভণ্ডামি বলে।
বললাম মারি দিছি, বললাম মারি দিছি আমি,
এটাকে আপনি যেটা করতেছেন এটাকে এক প্রকার ভণ্ডামি বলে।
বললাম মারি দিছি। দেখতে পাচ্ছেন এই কুড়ার ঘাটারা আমাকে এরকম অসম্মানি করছে।
হ্যাঁ,
এই ডাক দেখতেছেন, একটা
কেন অসম্মানী করছেন?
ডাক দেখছেন?
কেন অসম্মানী করছে?
ওরা আমার কাছে টাকা হাওলাত নিয়ে টাকা চাবার গেলে আমাকে ধরে পাচ্ছে।
আপনি কি টাকা লাগান এখানে? হাওলাত নিয়ে দেন মানুষকে।
হাওলাত নিচ্ছে আমার মেয়ে।
আপনি জানি আজমির শরীফ গেছেন, আজমির শরীফ যান প্রতি বছর বছর, এটাও তো আপনি মিথ্যা কথা বলছেন।
না, আমি আজমির শরীফ যাই।
না, এটাও আপনি মিথ্যা কথা বলছেন। আপনার দ্বারা 67,000 টাকা নগদ, 67,000 টাকা তো আপনার এটা আজকে 20 তারিখ, আজকের টাকা।
হ্যাঁ, আমি আজমির শরীফ যাই,
তো আপনি এত টাকা পাইছেন কই?
আমি আজমির শরীফ যাই। আমার স্বামীকে আমি জানতে দেবো না এটা। আমার স্বামীও আমার কাছে ফটকাবাজি করছে,
আপনি তো বলছেন আপনার স্বামী মারা গেছে।
আমার স্বামীও ফটকাবাজি করছে।
আপনার স্বামী কোথায় আছে? আপনার স্বামী কোথায় আছে?
আমার স্বামী আমার বাসায় আমার সাথে ফটকাবাজি করছে।
তাহলে সেও ফটকাবাজি করছে আপনার সাথে। ওনাকে বেশি দেখাও না, এদিকে আসো না।
এই জন্য আমি টাকাটা উঠাইছি।
এই টাকাটা উঠে কি করবেন এখন?
হ্যাঁ, টাকাটা পরশু দিন অনলাইনে উঠে আমি আমার যে বড় ছেলে আছে দেশে, তার বিকাশ নাম্বার আমার কাছে আছে, ওইটার মধ্যে তুলে আলাম।
কি করবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন তুলে বড় ছেলে? তাহলে আপনি বললেন যে আপনার ছেলেরা ভালো না, নাই কোনো।
ওই ছেলে না, ওই ছেলে আমার বেইমানি করে না, আর ওই ছেলে বেইমানি করে না, আর এক মেয়ে বেইমানি করে না।
তা আপনি বললেন নাই। একটা মা কখনো, একটা মা কখনো না, একটা মা কখনো একটা মানে একটা মা তার সন্তানকে অস্বীকার করতে পারে?
আর বাবা চারজন আমার সাথে বেইমানি করতেছে,
তাহলে আপনার পাঁচটা ছেলে মেয়ে, আপনি বললেন একটা মেয়ে, এখন বলতেছেন পাঁচটা ছেলে মেয়ে, আবার বলছেন কেউ বেইমানি করছে, কেউ বেইমানি করে নাই, কেন এরকম কেন বলছেন?
বেইমানি করছে করছে।
হ্যাঁ,
শুনবা নজাই আমার সাথে,
আপনাকে কি শুনবে? এবার বলেন জামাই আপনার সাথে বেইমানি করছে, আবার বলেন কত সময় করছে।
আমার স্বামীও আমার সাথে বেইমানি করছে। 30,900 টাকা নিছে।
আপনি এত টাকা কোথায় পাইছেন?
হ্যাঁ, তখন আমি ভিক্ষা করতেছি। এই যে টাকাটি আমার কাছে যে যে কাগজটা দেখতেছ টাকার, এগুলো সব ভিক্ষার টাকা। হ্যাঁ, এটা অন্যায়।
তাহলে এই অন্যায়ের শাস্তি হবে না আপনার?
আচ্ছা, আমি তো তোমাদের কাছে চাইতেছি, তোমাদের মনে ধরলে দিবে, না ধরলে না দেবে।
এটাই তো ইমোশনাল ব্ল্যাকমেল, এটাই তো ইমোশনাল ব্ল্যাকমেল।
হ্যাঁ, না বাবা, তোরা আমার দেরি করাইতেছিস, আমার দুইটা পয়সা চাবার দিতেছিস না।
মানে আপনি মানুষকে দুইটা কি আপনি লাখ লাখ টাকার মালিক, আপনাকে পয়সা চাইতে হবে কেন?
হ্যাঁ, না আমি পয়সা চামো
না না, ভিক্ষা করলেই তো জাত যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আপনি মুসলমান যদি হন,
না, না না, ভিক্ষা করে খালি যাত যায় না।
আপনার হাত তো মনে হয় ভালো,
আমার হাত ভালো না,
আমার তো মনে হয় আপনার না, এটা এইভাবে ধরবো না। আপনার হাত, আপনি চলেন ডাক্তারখানা, আপনার কি কি ওষুধ আছে ডাক্তার একটু দেখবে।
আমার হাত ভালো না। চলেন আমার স্বামীর কাছে,
আপনি বলেন আপনার স্বামী বলো না, তাহলে চলেন ডাক্তারখানা, এই ডাক্তারখানা চলেন, এই ডাক্তারখানা যাবো, চলেন এই ডাক্তারখানা আসেন, ডাক্তারখানা চলেন।
চলেন আগে আমার স্বামীর কাছে, আমার স্বামীর কাছে চলেন। না, আগে আমার স্বামীর কাছে চলেন।
আপনার স্বামীর কাছে আগে কেন যাবেন?
হ্যাঁ, আমার স্বামীর কাছে যাবেন, আসেন।
আপনার স্বামীর কাছে যাবেন, আপনার কাছে আপনার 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 খালা, আপনাকে মেডিকেলে যাবেন আমার সাথে।
আয় বাবা, আয় আমার স্বামীর কাছে যাবেন। গাড়ি ভাড়া আমি দেবো, গাড়ি ভাড়া আমি দেবো।
হ্যাঁ, গাড়ি ভাড়া দিতে হবে না।
আমার স্বামীর চেহারা দেখবেন।
আপনি আমার কার্ড নেবেন না? আমি যে সাংবাদিক, আমার কাছে কার্ডটা নেবেন না? আমার কার্ড নেবেন না?
হ্যাঁ, তোমার কার্ডটা তো আমার দরকার।
তাহলে আপনাকে চলেন, আমি আপনার কার্ড দিব, সব দিব।
তোমার কার্ডটা আমার দরকার, কি জন্য তা জানো?
আগে আপনার হাতটা দেখবো, আগে হাতটা দেখবো।
আমি ঢাকা শহর ছেড়ে যেতেছি গিয়া, কি জন্য যেতেছি?
কি জন্য যাচ্ছেন?
হ্যাঁ, আমার ছেলে মেয়ের যন্ত্রণায় আমি ঢাকা শহর ছেড়ে যেতেছি।
কি জন্য যাচ্ছেন? আপনি কি করেন, আপনার হাতটা একটু দেখাবো, চলো ডাক্তারখানা।
হ্যাঁ,
আমি চিকিৎসার খরচ দিব, আপনার যদি ঔষধ লাগে আমি ব্যবস্থা করে দিব।
আচ্ছা, আপনি আমার স্বামী দেন, আমার স্বামী দেন, স্বামী দেন।
কি দেখবো?
হ্যাঁ, এনে খালি জেরা টানতেছে।
আপনাকে জেরা না, এ ভাইজান, আপনি বলছেন জেরা যেতে বলছেন।
না, আপনি খালি জেরা টানতেছেন।
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি হাতটা দেখাবেন, আপনার হাতটাও ভালো।
না না, আপনি খালি জেরা টানতেছেন। না, আপনি খালি জেরা টানতেছেন।
দর্শক, এই আন্টির কিন্তু হাতটাও ভালো, হাতটাও ভালো আপনার।
না না, আপনাকে আমি পাথরের কথা বলছি, আশির কথা বলছি, তা বাদেও আপনি আমার সাথে জেরা টানতেছেন।
আপনি সব মিথ্যা কথা বলছেন, আপনি সব মিথ্যা কথা বলছেন।
হ্যাঁ, তারপরে এই যে দোকান মুন্ডা, এগুলো সবাই চিনে আমার।
এই যে দেখেন। না না বলেন
না।
টাকা আজকে বসছে।
তো আজকে টাকাটা উঠে কি করলেন টাকাটা দিয়ে?
হ্যাঁ, কি করছেন
হ্যাঁ, টাকাটা এখনো আমি ভাঙ্গি নাই।
20,000 টাকা
না বেশি।
41,000।
41,000 টাকা।
আরে বাপ।